নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবারে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয় ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু একটু একটু খারাপও আছি। খারাপ আছি বলতে এই যে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, তো জানি না কবে সারবে। ওষুধ খাচ্ছি, হয়তো দু একদিন বাদেই সেরে যাবে। তো সেই জন্য তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে আগে এক কাপ গরম গরম আদা চা করে নিয়ে এসেছি। মেয়েকে ওদিকে ঘরে দিয়ে এসেছি, ও বসে বসে খাচ্ছে, আর ওর তো পরীক্ষাও পড়বে, তো ওকে চা বিস্কুট সব কিছু রেডি করে দিয়ে আমি একটু বাইরে এসেছি। কিন্তু বাইরের ওয়েদারটা একদম বাজে, কারণ আজকে পুরো মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হতে পারে পরে। আর আজকে হচ্ছে শনিবার, মেয়ের আবার স্কুল আছে, ওদিকে আমাকে আবার তাড়াতাড়ি রান্না বসাতে হবে। তো তো চলুন বাইরের ওয়েদারটা কীরকম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেছো পুরো আকাশটাই মেঘে ঢেকে আছে, একটুও রোদ উঠেনি। আর শীতকালে রোদ না উঠলে কি ভালো লাগে বলুন তো? তো সে যাই হোক, রোদ না উঠলে আর কি করা যাবে। এদিকে এই যে মেয়েকে চা দিয়ে গেছি, এখানে চা বিস্কুটের কৌটো, চায়ের কাপ সব রেখে দিয়েছে, কিছুই সরায়নি। তো সেগুলো জায়গা মতো রেখে দিলাম, পরে ধোবো। আর এদিকে ফ্রিজ থেকে সবজি কিছু বার করে রেখেছি, ওগুলো একটু ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডাটা কাটুক, তো রান্না করবো যখন তখন ওগুলোকে রান্নাঘরে নিয়ে যাব। তো মেয়ের পরীক্ষা দু একদিন বাদেই, তো ওকে এদিকে পড়তে বসিয়ে দিয়ে আমি এবার যাব রান্নাঘরেতে। আর ওর বাবা ওদিকে ব্রাশ করছে, একটু পরেই তো দোকানে যাবে, আবার খাওয়া দাওয়া দিতে হবে, মানে খেয়ে দিয়ে তারপরেই তো দোকানে যাবে, তো খাবার দাবার তো আমাকে রেডি করতে হবে সময় মতো। তো মেয়ে এদিকে পড়ছে, পড়ুক, আমি এবার রান্নাঘরের দিকে যাই। চলুন তাহলে।
রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। মেয়েকে ওদিকে পড়তে দিয়ে এসেছি, পড়ছে। তো ঘড়িতে সময় এখন সাড়ে আটটা বেজে গেছে, রান্না তো বসাতেই হবে, তো ওই জন্য রান্না বসাতে এসেছি। তো ঠান্ডা লেগেছে প্রচণ্ড, বললামই তো আগেই। তো আজকে সেমন কিচ্ছু রান্না করবো না, আজকে এমনিতেও শনিবার, নিরামিষ করবো। তো নিরামিষ কী করবো, এই যে লাউ ডাল, লাউ ডাল করবো, ভেন্ডি ভাজা করবো। আর মেয়ে আবার ধনে পাতা আছে ফ্রিজে দেখেছে, ও ধনে পাতার বড়া খেতে চাইছে, তো সেটি বানাবো। তো এই করবো। আর আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, ভাত আমার বসে গেছে এদিকে হচ্ছে। তো আমি লাউটা কেটে নিয়ে আগে, ওদিকে ভাতটা হয়ে গেলে লাউটা দিয়ে ডালটা দিয়ে সিদ্ধ বসাবো। তো এই হচ্ছে রান্নার আজকে। আর ঠান্ডা লেগেছে বলে আমি বেশি ব্লগিং করতে পারছি না, ওই যেটুকু করছি এটুকুই দেখো প্লিজ। তো রান্না বান্না সেরে নিই, তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেবো স্নান টান করে, তারপরে আমি স্নান হয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমি কী রান্না করছি, আমি রান্নাগুলো পুরো সবজিগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলুন তাহলে লাউটাকে কেটে নিই।
আর লাউটা বেশ বড় ছিল, তো আমি আগের দিনে একটু ডালা রান্না করেছি, তো সে ভিডিও তোমাদের সঙ্গে হয়তো আমার শেয়ার করা হয়নি। তো কিছুটা ছিল, তো একটু এই যে ছোটো ছোটো কিউব কিউব করে কেটে ডাল বানাবো। তো চলুন আমি একটা কেটে নিই, তো কী কী আমি রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই একবার।
তো এই যে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, আর এই যে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধ। ভাতের মধ্যে ডালটা সিদ্ধ দিয়ে দিলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় দেখি, আর বেশ খুব সুন্দর সিদ্ধ হয়। তো ভাত তো আমার প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে নেবো। তো চলুন এদিকে কী কী রান্না করবো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ডালের জন্য লাউটা কেটে রেখেছি, লাউটা একটু ভেজে সিদ্ধ করে নেবো, তারপর ডালের সঙ্গে মিক্সড হয়ে যাবে। আর রান্না করবো যে সোয়াবিন, কী রান্না করবো, নিরামিষ তরকারি আর সোয়াবিন করি। আলু ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়ে দিচ্ছি, ওই আলুটা দিয়ে সোয়াবিনের তরকারি হবে। আর সোয়াবিনগুলো বেশ ছোটো ছোটো, বেশ ভালো নরম আছে, তো সোয়াবিনের তরকারি হবে। আর এদিকে কেটেছি বেগুন ভাজা, আর কেটেছি ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা আমার পছন্দের, মেয়ের পছন্দের, আর বেগুন ভাজাটা মেয়ের বাবার। আর এটা আমাদের সেই গাছের বেগুন ফ্রিজে সব ছিল, তো একটা একটা করে বেশ রান্না হচ্ছে। আর বাড়ির সবাইকে দিয়েছিও একটা একটা করে। আবার কালকেও সব কাঁচা ঘট পুজো আছে, যাওয়া ভাত খেতে হয়, তখন আবার সব গাছ থেকে তুলবো বেগুন, আলু চালে যাওয়ার মধ্যে দিতে হয়, বেগুন সিদ্ধটা খুব ভালো লাগে, তখনও শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের শনিবারের রান্নাবান্না। তো বন্ধুরা চলুন আমি রান্নাবান্না সেরে নিই। আর আমার গলার এত ভয়েসটা আলাদা হয়ে গেছে যে কারণে আমি ভয়েস ওভার করতে পারছি না, আমি পুরো মানে ভিডিও করার সময় আর কি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো গলার ভয়েস শুনে তোমরা ঠিকই বুঝতে পারছো যে আমার গলার অবস্থাটা কেমন, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে, দুই তিন দিন ধরে হচ্ছে, হয়তো একটু কম পড়েছে, কিন্তু তবুও গলার ভয়েসটা পুরোপুরি এখনও ঠিক হয়নি। তো যাই হোক চলুন রান্নাবান্নাগুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে? রান্নাবান্না পুরো কমপ্লিট করে নিই।
তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। তো রেডি হচ্ছে ও, একটু নিজে নিজে রেডি হতে পারে। তো চলুন আমি কী কী রান্না বান্না করেছি তোমাদের সঙ্গে আর একবার এক ঝলক দেখিয়ে দিই। পুরো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো এই যে প্রথমে তো রয়েছে আমার গামলাতে গরম গরম ধোয়াটা ভাত। আজকে একটু ওয়েদারটা বেশি ঠান্ডার তো বেশি গরম গরম ভাত খেতে ভালোই লাগবে অবশ্যই। আর এদিকে বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা রয়েছে। আর বললাম না সয়াবিনের আলুর তরকারি করবো, তো এই যে সয়াবিন আলুর তরকারিতে পুরোটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি আজকে সয়াবিন আলুর তরকারিটা, বেশ খেতেও ভালো হয়েছিল। আর এই যে আজকে হয়েছে আমার লাউ ডাল, তো এটা আমি ফার্স্ট করিনি, আগেও একদিন বানিয়েছিলাম। তো লাউ ডাল খেতে মেয়ে বেশ পছন্দ করে, মেয়ে বাবা ভালোবাসে। তো লাউ ডাল পেয়ে শনিবার আর শনিবারটা মনে হচ্ছে না নিরামিষ খাচ্ছে, এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে ঠিক আছে এরকমভাবে রান্না হলে বেশ ভালো লাগে, নিরামিষ হোক না কেন বেশ একটু পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে মেয়েকে দিতে দিলে না ও বেশ সুন্দর গুছিয়ে গাছিয়ে খেয়ে নেয়, কোনো ঝামেলাও করে না। তো এই যে মেয়ের খাবারটা রেডি করিয়ে দিই, রেডি করছি। আর মেয়ে ওদিকে ও মাথাটা হাসড়ে নিচ্ছে তার, আর বেশ ওকে একটু পরিপাটি করে গুছিয়ে দিলে ও খুব সুন্দর তৃপ্তি সহকারে খেয়ে নেয়। তো এই যে মেয়ের খাবারটা পুরো রেডি। আর এমনিতেও আজকে মুগ ডাল পেয়েছে, তার সঙ্গে আবার লাউ ডাল, ভীষণ খুশি। ভাতগুলো বলেছে আমাকে পুরো গুছিয়ে গাছিয়ে মেখে রেডি করে দাও, আমি গিয়ে জাস্ট খাবো। তো ঠিক আছে সেটাই হবে। আমি মেয়ের খাবারটা পুরো রেডি করে মাখিয়ে দিই, ও ওদিকে প্রায় রেডি হয়ে গিয়েছে, এখনই চলে আসবে।
না কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
আমার প্রিয় ডাল তো।
তোমার প্রিয় ডাল? হ্যাঁ, মুগ ডাল করেছি তো আজকে।
দেখেছো বন্ধুরা, মেয়ে কিন্তু লাউ ডাল তো ভালোবাসে, তার সঙ্গে মুগের ডালটা ভীষণ প্রিয়। তো ওদিকে ভাত খাচ্ছে আর ওর দাদা এদিকে চলে এসেছে। দাদাও তো স্কুলে যাবে, জেঠু এসে দিয়ে গেল একটু আগেই। তো বুনুর সঙ্গে একটু হাসি আড্ডা চলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর আমি বেশি বাড়াবো না, এই পর্যন্ত রাখবো। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকে তাহলে আসি, নমস্কার।